আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে ঘরটা গুছিয়ে নিয়েছি। আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করব। তো টুকিটাকি কাজ, ছোট্ট টুকিটাকি কাজ সারলাম। এই যে ঘরটা গুছিয়ে নিয়েছি। খুবই ক্লান্ত হয়ে গেছি, ছোট বেবি আছে সাথে। আজকের ওয়েদারটা অনেক খারাপ, বৃষ্টি পড়তেছে বাইরে। পাশে মাঠ দেখা যাচ্ছে। তো আল্লাহ হাফেজ, আবার আরেকটা ভিডিও শেয়ার করব। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।